চীনের বাঁশ ফ্যাক্টরি, এক বাঁশে কোটি টাকা আয়। একটা বাঁশ, হ্যাঁ ঠিকই শুনেছেন, একটা বাঁশ দিয়ে কোটি টাকা আয়। চীনের একটা গ্রাম যেখানে মানুষ টাকা গোনে না, গনে বাঁশের গাছ। কিন্তু কীভাবে একটা সাধারণ বাঁশ এত দামি হলো? রহস্যটা জানলে আপনিও অবাক হবেন। আজ বলবো চীনের সেই গ্রামের গল্প, যেটাকে এখন বাম্বু মিলিয়নিয়ার ভিলেজ বলা হয়। এখনকার মানুষ আগে ছিল দরিদ্র কৃষক, কিন্তু এক উদ্যোক্তার চিন্তা পুরো গ্রামটাই বদলে দিয়েছে। যেখানে আগে বাঁশ দিয়ে শুধু টুংটাং বাঁশি বাজত, এখন সেই বাঁশ দিয়ে তৈরি হয় কোটি টাকার প্রোডাক্ট। দশ বছর আগেও গ্রামের মানুষ বেকার ছিল, চাষাবাদে আয় হতো না, অনেকে শহরে চলে যাচ্ছিল। কেউ জানতো না তাদের চারপাশে থাকা বাঁশ গাছটাই একদিন জীবন বদলে দেবে। একদিন এক স্থানীয় যুবক ভাবলেন, এই বাঁশ দিয়ে যদি কিছু তৈরি করা যেত তাহলে হয়তো কিছু হতো। কিন্তু সবাই হাসলো, বলল, বাঁশ দিয়ে টাকা রোজগার, পাগল নাকি? তবুও তিনি থেমে থাকেননি। এক রাতে ইউটিউবে দেখলেন জাপানে বাঁশ দিয়ে টুথ ব্রাশ, কাপ, এমনকি কাপড় পর্যন্ত তৈরি হয়। তখনই তার মাথায় বাজ পড়ল, আমরা কেন পারবো না? তিনি বন্ধুদের নিয়ে শুরু করলেন। ছোট্ট একটা ফ্যাক্টরি, পুরনো মেশিন, পুরনো ঘর, কিন্তু স্বপ্ন ছিল একদম নতুন। প্রথম প্রোডাক্ট একটা বাঁশের টুথব্রাশ টুথব্রাশ মাত্র পাঁচ দিনে বিক্রি হয়ে গেল প্রায় পাঁচশো পিস। আজ সেই ছোট বাঁশ ফ্যাক্টরিতে চারশো জন মানুষ কাজ করে। তারা তৈরি করে বাঁশের কোণ, কভার, বাঁশের কাপ, বাঁশের গড়ি, আর এগুলো যায় ইউরোপ, আমেরিকা। এক বছরে এই ফ্যাক্টরির ইনকাম দাঁড়ায় প্রায় পাঁচ মিলিয়ন ডলার। যে গ্রামে আগে দরিদ্র ছিল, এখন সেখানে প্রতিটি ঘরে রয়েছে গাড়ি আর হাসি। দেখুন, চীনের এই গল্পটা আমাদের শেখায়, ধনির পেছনে নয়, আইডিয়ার পেছনে দৌড়ান। যে জিনিস আপনি প্রতিদিন দেখছেন সেটাই হতে পারে আপনার সফলতার চাবিকাঠি। কারণ সুযোগ সবসময় আমাদের চারপাশে থাকে, শুধু চিনতে এবং কি জানতে হয়।
এই ভিডিওটি যদি আপনার মাথায় নতুন কোনো আইডিয়া এনে দেয়, তাহলে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন আপনার এলাকায় এমন কি জিনিস আছে যেটা দিয়ে ব্যবসা শুরু করা যায়। আর পরের ভিডিওতে জানবো কিভাবে এক বাংলাদেশি প্রবাসী মালয়েশিয়া থেকে শুরু করে তৈরি করলেন নিজের মিলিয়ন টাকার ব্র্যান্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।